অনেকে তো ভাবছেন যে অলমোস্ট কাউন্টডাউন এক। দ্বিতীয়ত হচ্ছে অনেকগুলো if and but আমাদের সামনে।
আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। এত বেশি কাদালে উড়াল দেব আকাশে। এই মুহূর্তে বিদায়ের প্রস্তুতি চলছে, যে কোনো মুহূর্তে বিউগলে বেজে উঠতে পারে সেই বিদায়ের করুণ সুর। একদিকে চলছে বিদায়ের প্রস্তুতি, অন্যদিকে চলছে শেষ রক্ষার তড়িঘড়ি, কিন্তু শেষ রক্ষা হয়তো আর হচ্ছে না। বলছিলাম আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অবশেষে বিদায় নিতেই হচ্ছে। বিদায় ছাড়া তার কাছে আর কোনো পথ হয়তো এই মুহূর্তে খোলা নেই। রাজনৈতিক আকাশ এই মুহূর্তে কালো ঘন মেঘে আচ্ছন্ন। এই মেঘ অতি সহজে দূরবর্তী করার হয়তো এই অন্তর্বর্তী সরকারের দ্বারা সম্ভব নয়। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিদায় নিতেই হচ্ছে, তাকে বিদায় নিতেই হবে। কিন্তু এভাবে বিদায় নেবে, এভাবে তিনি ব্যর্থতা স্বীকার করে নেবেন, ব্যর্থতা মেনে তিনি সেফ এক্সিট নেবেন হয়তো অনেকে ভাবতেও পারেননি। কিন্তু এই মুহূর্তে চলছে প্রস্তুতি, বিদায়টা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতেই হচ্ছে। আপনাদের সামনে বেশ কিছু কথা আমি বলবো কোড আনকোড, তাহলে আপনারা বুঝে যাবেন কোন ধরনের প্রস্তুতি চলছে। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিদায়ের প্রস্তুতি নিচ্ছেন এবং তিনি শেষ রক্ষার জন্য তড়িঘড়ি শুরু করেছেন। শেষ রক্ষার জন্য তিনি ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করতে চাচ্ছেন নির্বাচনকে। এই মেঘাচ্ছন্ন পরিস্থিতি যদি বিরাজমান থাকে, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ রক্ষার জন্য শেষ সেই ট্রাম্প কার্ডটি ব্যবহার করবেন। হয়তো আগামী দশ পনেরো দিনের মধ্যেই আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নির্বাচনী তফসিল ঘোষণা করে দেবেন। তিনি এই মুহূর্তে তড়িঘড়ি করে নির্বাচনের সিদ্ধান্ত নিতে পারেন, এছাড়া তার আর কোনো উপায় নেই। তার শেষ রক্ষার শেষ ট্রাম্প কার্ড হলো নির্বাচন। কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণা করলেও হয়তো তার শেষ রক্ষা হবে না, তাকে বিদায় নিতে হবে। আগামী কয়েকদিনের মধ্যে আমরা হয়তো বিউগলের সেই করুণ সুর, বিদায় সুর শুনতে পাব। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনাতে এই মুহূর্তে তড়িঘড়ি শুরু হয়েছে নির্বাচন নিয়ে। শেষ রক্ষার জন্য তিনি শেষ ট্রাম্পটি ব্যবহার করতে চাচ্ছেন এবং মনস্তাত্ত্বিকভাবে তিনি বিদায় নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। যদি এই ট্রাম্প কার্ডে কাজ না হয়, নির্বাচনের শেষ ট্রাম্প কার্ড, এই ট্রাম্প কার্ডটি দিয়ে তিনি যদি আকাশের সেই কালো ঘন মেঘাচ্ছন্ন পরিস্থিতিকে স্বাভাবিক করতে পারেন, সাদা ফকফকে করতে পারেন, হয়তো তিনি বেঁচে যাবেন। না হয় তাকে বিদায়টা নিতেই হচ্ছে। যার কারণে যমুনাতে দুটি প্রস্তুতি চলছে, একটি হলো নির্বাচনী প্রস্তুতি, অন্যদিকে বিদায় নেওয়ার প্রস্তুতি। এবং বঙ্গভবনে চলছে নতুন সরকারের রূপরেখা প্রণয়নের কাজ, নতুন সরকার গঠনের তড়িজড়ি চলছে, প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নেতৃত্বে একটি নতুন সরকার আসতে যাচ্ছে। অন্দরমহলে এই মুহূর্তে বিশেষ বিশেষ কিছু প্রস্তুতি চলছে, বিদায়ের প্রস্তুতি, আবার শেষ রক্ষার প্রস্তুতি। তবে পরিস্থিতি যেভাবে ঘোলাটে হচ্ছে, যে পরিস্থিতি বিরাজ করছে, হয়তো শেষ রক্ষাটুকু হচ্ছে না, তাকে বিদায়টা নিতেই হচ্ছে। আমরা বর্তমান প্রেক্ষাপট দেখছি বাংলাদেশ কিভাবে অস্থিতিশীল হয়ে পড়েছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি, গোপালগঞ্জের ঘটনা থেকে শুরু করে মাইলস্টোনের ঘটনা নতুন একটি দিগন্ত উন্মোচিত হয়েছে। এই দুটি ঘটনায় চোখ খুলে দিয়েছে অন্তর্বর্তী সরকারের। তারা ভেবেই নিয়েছেন তারা আর থাকতে পারবেন না, তাদেরকে বিদায় নিতে হবে। তাদের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। শেষ প্রস্তুতি যেভাবে চলছে, যতটুকু জানা যাচ্ছে, আমাদের বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক বিশ্লেষক, আন্তর্জাতিক বিশ্লেষকরা যেভাবে বলছেন শেষ রক্ষা হচ্ছে না, তাকে ফুস করে উড়াল দিতেই হচ্ছে। বিশেষ করে আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত রাজনৈতিক বিশ্লেষক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর কলিমুল্লাহ স্যার নিশ্চিতভাবে বলছেন, আগামী কয়েকদিনের মধ্যে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা উড়াল দিবেন। তিনি সেফ এক্সিটের আশায় আছেন। তিনি যেমন শেষ ট্রাম্প কার্ডটি ব্যবহার করতে চাচ্ছেন, নির্বাচন দিয়ে ঐক্য করার চেষ্টা করতে চাচ্ছেন, পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছেন, অন্যদিকে তিনি সেফ এক্সিটের জন্য উঠে পড়ে লেগেছেন, তিনি সেফ এক্সিট খুঁজছেন। যদি এই ট্রাম্প কার্ডটি কাজে না লাগে তাকে ওরাল দিতে হবে, যার কারণে তিনি সেফ এক্সিটের জন্য বিভিন্ন তড়িঘড়ি শুরু করেছেন। কথাগুলো আমি কোট আনকোট বলছি। আমাদের প্রফেসর কলিমুল্লাহ স্যার এই ধরনের ইঙ্গিত দিয়েছেন। তিনি মোটামুটিভাবে নিশ্চিত করে বলেছেন এই অন্তর্বর্তী সরকার ভেঙে যাচ্ছে, নতুন সরকার আসছে, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিদায় নিচ্ছে। আপনাদেরকে প্রফেসর কলিমুল্লাহ স্যারের যে বক্তব্য তার অংশ বিশেষ শোনাতে চাই, তাহলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন ঘটনা কোন দিকে মোড় নিয়েছে।
অনেকে তো ভাবছেন যে অলমোস্ট কাউন্টডাউন এক। দ্বিতীয়ত হচ্ছে অনেকগুলো if and but আমাদের সামনে। একটি হচ্ছে আপনার হঠাৎ করে এই যে চারটি প্রথমে পরে তেরোটি রাজনৈতিক দলের সঙ্গে যে বৈঠক করলেন মাননীয় প্রধান উপদেষ্টা, বেসিক্যালি আপনার এই বিমান দুর্ঘটনা তার চোখ মুখ খুলে দিয়েছে এবং এর পরবর্তী যে মিসম্যানেজমেন্ট এবং ল্যাক অফ কোঅর্ডিনেশন সেটি ডিকাডেন্স কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে সেটাও সবার সামনে উন্মোচিত হয়ে গেছে বা হয়ে করে ফেলেছে। তো এমন অবস্থায় আপনার বেইল আউট কি, সেই চিন্তা থেকে হয়তো অগস্টের প্রথম সপ্তাহে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচন তারিখ ঘোষণা করে বসতে পারেন। কিন্তু আমার মনে হয় সেটি হবে টু লিটল টু লেট। সময় কিন্তু মোমেন্টাম যেহেতু হাতছাড়া হয়ে গেছে, এখন তারিখ ঘোষণা করলেও যেই হতাশার ঘন মেঘ সেটি কিন্তু আকাশকে মেঘশূন্য করবে না।
এই যে বক্তব্য, তা থেকে মোটামুটি পরিষ্কার হয়ে যায় তিনি নির্ভরতার সাথে বলছেন এই অন্তর্বর্তী সরকার বিদায় নিচ্ছে। অন্যদিকে এই মুহূর্তে যাদেরকে পরাজিত শক্তি বলা হচ্ছে, আওয়ামী লীগকে বলা হয়ে থাকে পরাজিত শক্তি, আওয়ামী লীগ এই মুহূর্তে নির্বাসিত রাজনৈতিক দল, তাদের নেতা কর্মীরাও বিদেশে বসে বসে হুঙ্কার দিচ্ছেন। তারা বলছেন বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান ঘটবে। আবার যারা বামপন্থী মানুষ, যারা বামপন্থী রাজনীতি করেন, তাদের ভাষায় তারাও উল্লেখ করছেন একটি পাল্টা বিপ্লব বাংলাদেশে সংগঠিত হবে। সেই বিপ্লব মোকাবেলা করার সক্ষমতা এই অন্তর্বর্তী সরকারের নাই। এই মুহূর্তে যে ধরনের ভঙ্গুর পরিস্থিতি, এই ভঙ্গুর পরিস্থিতি দিয়ে সেই অভ্যুত্থানকে মোকাবেলা করা দুষ্কর। আওয়ামী লীগের নেতাকর্মীরাও কিন্তু বলছেন বাংলাদেশের সাধারণ মানুষ আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশে একটি অভ্যুত্থান ঘটাবে, গণ অভ্যুত্থান করবে। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করবে। যমুনা ঘেরাও করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উৎখাত করা হবে, তাকে বিদায় করা হবে। বর্তমান যে পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে স্বাভাবিক নয়, সেই পরিস্থিতি অস্বাভাবিক পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছে। রাজনৈতিক বিশ্লেষকরাও এই ধরনের ইঙ্গিত কিন্তু ক্রমবর্ধমান দিয়ে যাচ্ছেন। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মী যারা বিদেশে আছেন তারাও বলছেন, নির্ভরতার সাথে বলছেন, বাংলাদেশে কিছুদিনের মধ্যে একটি গণবিপ্লব তারা ঘটাবেন, একটা গণ অভ্যুত্থান তারা ঘটাবেন, এই অন্তর্বর্তী সরকারকে বিতাড়িত করবেন। সর্বোপরি পরিস্থিতিতে যা বোঝা যাচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উড়াল দিচ্ছেন। যে কথাটি আমি আগে বলেছিলাম, শুরুতে বলেছিলাম, এত বেশি কাদালে উড়াল দেব আকাশে। তবে এই কথাটি কিন্তু অভিমানের সুর, অভিমানে বলা হয় এত বেশি কাদালে উড়াল দেব আকাশে। তবে তিনি অভিমানে না, তাকে বাধ্য করা হবে, তাকে যেতেই হবে, যাওয়ার বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে নেই।
বিদায়টা ইউনূস স্যারকে নিতেই হচ্ছে। আমরা শুধুমাত্র সময়ের অপেক্ষায় আছি, হয়তো এমন চিত্র বাংলাদেশে অচিরেই দেখা যাবে।